হ্যালো বন্ধুরা, Genuine Job News spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেতে পারেন। তো Genuine job News আমাদের ছোট্ট চ্যানেল, চেষ্টা করছে ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট নিয়ে আসার। আজও নিয়ে এসেছে একটা উইঙ্কিস কেক কোম্পানিতে কাজের আপডেট। তো উইঙ্কিস যে স্লাইস কেকগুলো হয়, তো সেই কোম্পানিতে আপনার কাজের আপডেটটা নিয়ে এসেছি। যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ দুটো আপনার লোকেশান আছে, সেই দুটো লোকেশানে কাজের আপডেট নিয়ে এসেছি, যেখানে 8 ঘন্টা ডিউটি আছে এবং ভালো মানের বেতন আছে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি আপনি স্কিপ করে যান, সেক্ষেত্রে আপনার স্পট জয়েনিংয়ে প্রবলেম হয়ে যাবে। আগামীকাল স্পট জয়েনিং আছে। তো যারা যারা ভিডিওটি দেখছে স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন এবং যাদের কাজের প্রয়োজন আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। যেটা আছে একটা উইঙ্কিস কেক কোম্পানি, যেখানে আপনার স্লাইস কেক তৈরি হয়, তো সেই কোম্পানিতে আপনার জয়েনিং আছে আগামীকাল। লোকেশান যেটা থাকছে, দুটো লোকেশান আছে, একটা হলো সাউথ কলকাতা, যেটা আছে গড়িয়া লাইন, গড়িয়ার লাইন একটা আছে, তো সেখানে আছে। আরেকটা আছে ধুলাগড়, যেটা হাওড়া ধুলাগড় লাইনে আপনার লোকেশান আছে। কোয়ালিফিকেশান কিছুই লাগছে না, যে কোনো যোগ্যতায় আপনি কাজটা করতে পারবেন। আপনি যদি নাম সইও করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। কোয়ালিফিকেশান কিছুই লাগছে না। কোম্পানি থেকে থাকার জন্য, যেটা গড়িয়াতে কোম্পানি থেকে থাকার জন্য কোনো রুম নেই, রুম ভাড়া নিয়ে থাকতে হবে সেখানে। এবং যদি আপনি ধুলাগড়ে থাকেন, সেক্ষেত্রে আপনার রুম থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি দিয়ে দিচ্ছে, যেখানে ধুলাগড়ে আপনি সম্পূর্ণ ফ্রিতে থাকতে পারবেন। ক্যান্টিন ফ্যাসিলিটি কী আছে আপনার, যেটা আছে আপনার যে 15 টাকা আপনার পার বেলা, দুবেলা আপনি যদি খান সেক্ষেত্রে আপনার 30 টাকা খরচ হবে। তবে এখানে বর্তমানে যেটা আছে 15 টাকা আপনার যেটা আছে দুপুরবেলা খাবারের জন্য খরচ হয় ক্যান্টিনে, এবং রাত্রের খাবারটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এখানে ডিউটিতে এটা হয় আপনার তিনটে শিফটে হয়, 8 ঘন্টা ডিউটি হয় এবং তিনটে শিফট হয়। এই যে আপনি যদি কাজটি করেন, এই তিনটে শিফট মিলিয়ে আপনাকে কাজ করতে হবে। যদি এই তিনটে শিফট মিলিয়ে আপনি কাজ করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। তিনটে শিফট কখন কখন শুরু হয় সব কিছু ওরা জানিয়ে দেবে। যথাসম্ভব 6টার থেকে দুটো এবং দুটোর থেকে 10টা এরকম একটা টাইমিং আছে, এবং 10টা থেকে ছটা সামথিং এরকম একটা টাইমিং আছে। তো সেই রকম টাইমিং অনুযায়ী হয়তো ডিউটি হবে, সমস্ত কিছু জানিয়ে দেবে ওরা।
এখানে শুধুমাত্র ছেলেরা কাজটা করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। তো যে সমস্ত ছেলেদের বয়স 18 থেকে 48 বছর বয়স পর্যন্ত আছে, 18 বছর বয়স থেকে 48 বছর বয়স পর্যন্ত যারা আছেন তারা কাজটা করতে পারবেন এইখানে, কারণ ভালো একটা কোম্পানি, হালকা ধরনের কাজ। এবং যেহেতু কেক কোম্পানিতে কাজ, একদম এসি প্ল্যান্টের মধ্যে কাজ হয়। এখানে যেহেতু দুটো লোকেশনে আপনার হেল্পার পোস্টে জয়নিং আছে, এখানে হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে। যদি আপনি কাজ শিখে যেতে পারেন তবে সেক্ষেত্রে আপনার স্যালারিটা বাড়বে। ডিউটি বললে 8 ঘণ্টা ডিউটি। এই যে 8 ঘণ্টা ডিউটি, আপনার স্যালারি আছে স্টার্টিংয়ে 412 টাকা। 8 ঘণ্টা ডিউটিতে আপনার স্যালারি আছে, আলাদা থাকছে পিএফ এবং ইএসআই। তো এই 412 টাকা আপনি পাচ্ছেন স্টার্টিংয়ে, আলাদা পিএফ ইএসআই পাচ্ছেন। তো কাজ শিখে যাওয়ার পর আরও স্যালারি বাড়বে। ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে লাগছে। তো আগামীকাল স্পট জয়েনিং আছে, যারা যারা কাজটা করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে। এবং কে কোন লোকেশনে কাজটি করবেন অবশ্যই আমাকে ফোন করে জানিয়ে দেবেন, না হলে আমাকে ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠিয়ে দেবেন। এবং আগামীকাল জয়েনিং আছে, যারা যারা করবেন অবশ্যই টাইমিংয়ের মধ্যে ফোন করবেন, তার আগে ফোন করার দরকার নেই, যেহেতু আমি নিজেও ব্যস্ততার মধ্যে থাকব। তো যারা যারা কাজটা করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার আমার ফোন করুন এবং যাদের কাজটা দরকার আছে তাদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন।